ইটালিতে দুই হাজার পঁচিশের আবেদনে নয়টা এক মিনিট থেকে নয়টা পাঁচ মিনিটের যত প্রকার আবেদন ছিল সব কিছু রিজেক্ট করে দিছে, একেবারে রিজেক্ট করে দিছে ভাই। কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো নয়টা এক মিনিট থেকে নয়টা পাঁচ মিনিটের প্রতিটা আপনার আবেদন, তিনটা ক্লিকের আবেদন নাকি সব নুলস্ত যেগুলো আপনার <clears throat> issue করার সম্ভাবনা ছিল প্রেফিত্রা ধরে ধরে করে রিজেক্ট করে দিছে। এরকম একটা মেসেজ আমাকে এক ভাই করছে, ভাইয়া দ্য না এটা আমার ইচ্ছা না, আপনার আপনার কি বলে এটাকে, আমার চ্যানেলে আপনার মেসেজ করেন, পার্সোনালি মেসেজ করছে আমাকে যে ভাইয়া এরকম এরকম ব্যাপার শুনলাম যে নয়টা এক মিনিট থেকে নাকি পাঁচ মিনিটের ভিতরে যত আবেদন পড়ছে সব আপনার নুলস্ত ইস্যু করার যেগুলো সম্ভাবনা ছিল প্রেফিত্রা থেকে মিনিস্ট্রি থেকে অর্ডার আসছে নাকি এই জাতীয় যে সব বাতিল হয়ে যাবে। বা জিনিসটা উল্টা, যখন আমি শুনছি তখন হাসি পাইছি, জিনিসটা উল্টা হয় কি এমন যে বিগত দিনে যেরকম হয়েছে ইটালিতে যে কোটা ছিল এক লক্ষ, ধরেন কথার কথা পাঁচ লক্ষ ছয় লক্ষ আবেদন পড়ছে, এটা খোলা ছিল, ওপেন ছিল, কিন্তু এই বছর তো প্রিফাইলিং সিস্টেম ছিল, আপনার আবেদনটা আমাদের মাইনাস ছিল প্রিফাইলিংয়ে। তো সেই ক্ষেত্রে জিনিসটা আরও বাড়বে, জিনিসটা উল্টা হলো কীভাবে জিনিসটা বুঝলাম না। যে প্রেফিত্রা কী করছে বিগত দিনগুলো তো আপনার নয়টা এক সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড, ধরুন একটা এক্সাম্পল, তিরিশ সেকেন্ডের ভিতরে যাচাবাচা শুরু করছে, যেহেতু আপনার প্রচুর আবেদন পড়ছিল তিরিশ সেকেন্ডের ভিতরে দেখা যায় প্রতিটা প্রেফিত্রা যাদের কোটা ছিল প্রতিটা ক্যাটাগরি অনুযায়ী কোঠাগুলো যদি পূরণ হয়ে যায় তারপর একত্রিশ সেকেন্ডে তারা যায় না। কারণ কেন খাটবে, যেহেতু আমার কোঠাটাই পূরণ হয়ে আছে। আপনি যদি একটা জিনিস খুঁজতে থাকেন, আপনি যদি আপনি হারানো জিনিসটা পেয়ে যান, নতুন করে খুঁজবেন আপনি সেই হারানো জিনিসটা আপনি তো পেয়েই গেছেন। তো নয়টা তিরিশ সেকেন্ড বা দশ সেকেন্ডের ভিতরে তাদের কোটা পূরণের জন্য যেসব রিকোয়ারমেন্ট তারা চাইছিল প্রতিটা রিকোয়ারমেন্ট অনুযায়ী যে আবেদনগুলো সঠিক ছিল যদি পূরণ হয়ে যায় কোঠাটা, তাহলে নতুন করে আগায় না। হয়তো বা নুলস্তা ইস্যু করার পরেও যদি দেখা যায় যে কিছু নুলস্তা আপনার তারা আগাতে পারতেছে না কাজে, যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেই অনুযায়ী আসতে পারতেছে না, কিছু হয়তো আবার আজনজোরে করে বা অ্যাড করে নটা এগারো সেকেন্ড বারো সেকেন্ড এইভাবে আগায়। কিন্তু না, যদি আপনার দেখা যায় নয়টা এক মিনিটের ভিতরে আপনার পূরণ হলো না কোঠা, নয়টার এক মিনিট এক সেকেন্ড যাবে, দুই সেকেন্ড যাবে, তিন সেকেন্ড যাবে, এইটা হয়। কিন্তু ভাই জিনিসটা টোটালি উল্টা বলছে আবার আমাকে যে ভাই একটা মেসেজ করছে যে নয়টা এক মিনিট থেকে পাঁচ সেকেন্ড পাঁচ মিনিটের ভিতরে সকল নুলস্তা রিজেক্ট। বা এটা কোন সেন্সের কোন লজিকে ভাই রিজেক্ট করবে তারা, মানে কেন, মানে কেন রিজেক্ট করবে, রিজনটা কি, কারণটা কি? এমন কোন গেজেট প্রকাশ করছে গভর্নমেন্ট, এমন কোন আইন বা এমন কোন প্রজ্ঞাপন হয়েছে যে হয়তো নয়টা এক মিনিট থেকে পাঁচ মিনিটের ভিতরে কেন তারা আপনি রিজেক্ট করবে, মানে কারণটা কি? এর ভিতরে দুই নম্বর হয়েছে? ক্লিক দিতে আবার কিসের দুই নম্বরই ভাই? সত্যি কথা, আপনি ক্লিক করছেন, সব কিছু আপনি প্রিফিলিং করছেন, সাবমিট করা আছে, আপনি ক্লিক করছেন, এমন হতে পারে আপনার কমিউনিকেশন আসবে, কিছু বাকি আছে। আর এই বছর আমরা আগেও বলছি, এর আগে গত পোস্টে বললাম যে কমিউনিকেশনটা আমাদের তিনটা দেশে বেশি হবে ভাই, ম্যানুয়াল চেক হবে। একার আমরা অবজারভেশন অবজারভেশনে ছিলাম, আমাদের সাসপেনশন রাখা হয়েছিল, তারপর আমাদের সুযোগ দিছে এই এই গভর্নমেন্ট এই বছর আবেদন করার। সেক্ষেত্রে আমাদের চেকটা ম্যানুয়াল হবে, কমিউনিকেশন আসবে, কিছু বাকি থাকলে, বাকি না থাকলে কমিউনিকেশন আসতে পারে। সব কিছু ঠিক থাকার পর তারা ডাকতে পারে নতুন করে সে কাগজগুলো আবার রিটার্ন দেওয়ার জন্য। যেরকম ধরেন আমরা যখন এমন হয়েছে যে একটা ছোট্ট এক্সাম্পল দিই, এমন হয়েছে যে আমরা যখন আপনার ইটালিয়ান পাসপোর্টের জন্য আবেদন করছি সিটিজেনশিপের জন্য, আমরা কিন্তু সব কিছু আপনার পাঠাইছি প্রেফেক্তুরাতে, আমরা মিনিস্ট্রিতে সব কিছু পাঠাইছি। পাঠানোর পর আমরা নিয়ম হলো সাতশো তিরিশ দিন অপেক্ষা করতে হয়। সে সাতশো তিরিশ দিনের ভিতরে যদি আপনার কোনো কমিউনিকেশন না আসে, যদি আপনার ফেসগুলো মানে স্টেপ বাই স্টেপ যদি চেঞ্জ যদি দেখেন যে গভর্নমেন্ট, তখন আপনার সাতশো তিরিশ দিন পর আপনার প্রেফেক্তুরাতে একটা নাম্বার আছে, তার নক করতে হবে হট হট নাম্বারে। তখন কী করে ওরা আমাদের যে কাগজপত্রগুলো আমরা সাবমিট করছিলাম সেগুলো নিয়ে যাইতে বলে। এটা হলো একটা। আরেকটা হলো যখন আমাদের শপথের দিন আসে, যখন আপনার সিটিজেনশিপটা হয়ে যায়, তখন তারা কিন্তু অরিজিনাল কাগজপত্রগুলো নিয়ে যেতে বলে। কেন নিয়ে যেতে বলে? আমরা কি চোর? না ভাই, এটা সশরীরে যখন যায় প্রতিটা অরিজিনাল ডকুমেন্ট কমিউনিকেশন আসলে সবগুলো চাইতেই পারে তারা, গভর্নমেন্ট এটা চাই, এটা নর্মালি এই দেশে চাই চলতেছে। তার মানে এটা না যে সব কমিউনিকেশন ব্যাড। কমিউনিকেশন মানে কি আপনার সঙ্গে যোগাযোগ করছে, তার মানে কি এটা যে আপনাকে রিজেক্ট করে দিছে? ব্যাপারটা কিন্তু এটা না ভাই। কমিউনিকেশন আসা একেবারে খারাপ কিছু না। তবে হ্যাঁ, কমিউনিকেশন আসলে জিনিসটা কি হয় যে প্রেফেক্তুরাগুলো, যে প্রেফেক্তুরা থেকে যেই আপনার নুলস্তাগুলো ইস্যু হওয়ার সম্ভাবনা, ইস্যু করতে খুব দ্রুত, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ, কিন্তু এটা একটা লেন্দি পোস্টিংয়ে পড়া যায়। হয়তো আমরা একটা এই বছর লেন্দি পোস্টিংয়ে পড়তে পারি, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস হইতে পারে। বাট আপনাদের কাছে আমার প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সারটা আপনারা দিবেন দয়া করে, আমাকে জানাবেন কমেন্টস করে যে এর আগে আপনারা যারা আমাকে নক করছিলেন বা ইনফর্ম করছিলেন যে আপনাদের নুলস্তা ইস্যু হয়েছে, নুলস্তা পাইছেন, তারা নুলস্তা পাওয়ার পর আপনার তৃতীয় পক্ষের সঙ্গে যোগাযোগ করে একটু দয়া করে জানাবেন যে আপনার নুলস্তাগুলো ইস্যু করা এই নুলস্তাগুলো আপনি ক্যান্সেল করছে কিনা বা রেভোকা করছে কিনা, একটু দয়া করে জানাবেন। কারণ আপনারাই কিন্তু আমাকে ইনফর্ম করছেন যে আপনাদের নুলস্তা বের হয়েছে বিভিন্ন ক্যাটাগরি থেকে আপনারা বলছেন। এক ভাই এক ডোমেস্টিক থেকেও বলছে কিছুদিন আগে, তারপরে আজকে একটা কমেন্টস পাঠাইছে তার যে কার্তাবুলু থেকে আসে পাইছে একটা নুলস্তা। তো যারা পাইতেছেন তারা একটু কষ্ট করে ইনফর্ম করবেন যে ভাইয়া যে আমার নুলস্তা আসার পর আমাকে রেভোকা করছে বা কমিউনিকেশন আসছে যে এই নুলস্তাতে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন, একটু দয়া করে জানাবেন। কারণ কি যেই ভাই ভাইগুলো বলতেছে ইটালিতে আপনার ব্লগিংয়ে যে এক থেকে পাঁচ মিনিটের ভিতরে অযৌক্তিকভাবে সেই নুলস্তাগুলো ইস্যু করার কথা ছিল, সেই নুলস্তাগুলো ইস্যু করার আগে রিজেক্ট করে দিছে, এটা কোন রিজন থেকে কেন এই জিনিসটা উল্টা করলো এটা আমার জানা নাই, হয়তো তারাই ভালো জানে। এটা আমি আসলে এই ব্যাপারটা বলবো না, মানে নামও মেনশন করবো না কারা কি আমি জানি না, আমাকে জাস্ট বাংলাদেশ থেকে ইনফর্ম করছে এই ব্যাপারটা ঘটতেছে। তারপরে জিনিসটা ঘাটলাম, ঘাইটা দেখলাম যে আসলে ব্যাপারটা টোটালি উল্টা এবং অযৌক্তিক। যারা আপনারা এই ভিডিও দেখে টেন্সে আছেন, প্রেশার হাই করে ফেলাইতেছেন, তারা একটু নিশ্চিন্ত হন ভাই, এই জাতীয় কিছু ঘটনা ইটালিতে, এই জাতীয় কোন গেজেট, প্রজ্ঞাপন, এই জাতীয় আইন কিচ্ছু ভাই জারি করে নাই যে এক থেকে পাঁচ মিনিটের ভিতরে যত নুলস্তা ইস্যু করার কথা ছিল আবেদনের টাইমটা থেকেই আপনার বাদ দিয়ে দিছে উল্টা দিক থেকে। এই জিনিসটা ভাই ঘটে নাই, এই জিনিসটা নিশ্চিন্ত থাকেন। তবে এটা সত্যি কথা, যারা আপনার এই নিউজগুলো ছড়াইতেছেন তাতে কি হইতেছে জানেন, বাংলাদেশের কিছু মানুষ অসুস্থ হইতেছে। কারণ এই নিউজটা শুনলে তার প্যানিক হইতে পারে যে এতগুলো টাকা করে দিয়ে আপনার নুলস্তা বের হয়েছে বা একটা পোস্টিং আসতেছে, তারা একটা সুন্দর জীবনযাপন ইটালিতে আসতে যেতেছে কর্মজীবন নিয়ে, তো তাদের একটা ধাক্কা খাওয়ার মতন না। এই জাতীয় কাজ করা মানুষকে আসলে হেয়পন্ন করা বা অসুস্থ করার কোনো মানে হয় না। যাই হোক, এবার চলে যায় যে এক ভাই আপনার একটা কমেন্টস করছিল যে আপনার কালাব্রিয়াতে, ভাই কালাব্রিয়া একটা রেজন, একটা বিভাগ, কালাব্রিয়া বিভাগের ভিতরে আপনার এমন হইতে পারে রেজ্য কালাব্রিয়া, শুধু কালাব্রিয়া নামে আপনার আবেদন হয় না ভাই, সত্যি কথা একটু ভালো করে খেয়াল করে দেখেন, রেজ্য কালাব্রিয়াতে হয়েছে আপনার হয়তো বা, কিন্তু কালাব্রিয়া একটা বিভাগের নাম। টোটাল একটা বিভাগে তো পাঁচটা ছটা আপনার শহর থাকে, দশটা শহর থাকে, যেরকম ভেনেতো বিভাগে ভেনিস আছে, পাদোভা আছে, তেরেভিজো আছে, ব্রেশিয়া আছে, আরও শহর আছে, যেরকম লোম্বার্দিয়াতে আছে, মিলানো আছে, বারেস আছে, কোমো আছে, যেরকম নাপোলি সাথে সিসিলে আছে। তো সিসিলেও আপনার কোনো শহর না, কালাব্রিয়া কোনো শহর না, এটা একটা বিভাগ, বিভাগের নাম অনুসারে হয়তো আপনার রেজ্য কালাব্রিয়াতে আপনার আবেদন হয়েছিল, সেই হিসাবে হয়তো বলছে যে আপনার কালাব্রিয়াতে আবেদন হয়েছে, কিন্তু মূলত কালাব্রিয়াতে না, রেজ্য কালাব্রিয়াতে। আপনি ভালো করে খেয়াল করে দেখেন। এবং শহরটা মোটামুটি ভালো নস্তরে, ভালো একটা শহর, আপনার আমাদের বাংলাদেশি উপ মানে বসবাসের উপযোগী একটা শহর। কারণ কি ওখানে ঠান্ডা কম, সত্যি কথা বলতে আপনার সাগর টাগর আছে, আপনার প্রচুর মাছ বা শাকসবজি ফ্রেশ, সব কিছু মিলা থাকার মতন একটা উপযোগী শহর, বাট লং টাইম থাকার মতন না। এটা নিয়ে আপনার পরে একটা হিসাব ব্লগে কথা বলবো। আজকে এই ব্লগে আমি বেশি বাড়াবো না, কারণ গতকাল ব্লগটা অনেক লম্বা হয়ে গেছিল। তো আজকে এখানে রাখবো। রাখার একটা কথা বলি, আপনাদের সঙ্গে দেখা হইতেছে আগামী শুক্রবার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, ঠিক যে সময় আমি আপনাদের সঙ্গে লাইভে আসি সেই লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে শুক্রবার। তো লাইভে আসার আমন্ত্রণ হলো আপনাদের। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, চাও চাও।